নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি তোমাদের কাছে সম্পূর্ণ একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো যারা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন পদের জন্য পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছ, তারা এখনও জানো না যে গ্রাম পঞ্চায়েতের জন্য কি কি যোগ্যতা থাকা উচিত, কি কি বিষয় পড়তে হবে, সিলেবাসটা কি, কত নম্বরের পরীক্ষা, পরীক্ষার প্যাটার্নটা কি এবং বেতন কত, প্রভৃতি বিষয় নিয়ে আজকের এই ভিডিও। তো ভিডিওটি শুরু করার আগে তোমাদের বলে রাখি, যারা আমার চ্যানেলে আজ নতুন তারা অবশ্যই করে লাইক এবং সাবস্ক্রাইব করে নিচে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ভিডিও। তোমরা দেখতে পাচ্ছ এখানে গ্রাম পঞ্চায়েতের কর্মী প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ করে থাকলেই প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদনকারীর বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে হলেই তারা হচ্ছে আবেদন করতে পারবে। পাশাপাশি প্রার্থীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। এবার কী কী বিষয়ের ওপর পরীক্ষা হবে এবং কত নম্বরে সেটা বলে রাখি। তোমাদের হচ্ছে ইংরাজিতে টোটাল 10 নম্বরের পরীক্ষা হবে, যেখানে 10টা প্রশ্ন থাকবে তোমাদের। বাংলাতে 13 নম্বরের পরীক্ষা হবে, যেখানে 13টা প্রশ্ন থাকবে। গণিতে 10 নম্বরের প্রশ্ন থাকবে, যেখানে হচ্ছে তোমাদের 10টা প্রশ্ন থাকবে। সাধারণ জ্ঞান যেটাকে বলা হয় জিকে, জেনারেল নলেজ, সেখানে তোমাদের 10 নম্বরের পরীক্ষা হবে, টোটাল 10টা প্রশ্ন থাকবে। এইখানে পরীক্ষায় ক্লিয়ার করলে তোমাদের হচ্ছে ইন্টারভিউ হবে, যা তোমাদের 15 নম্বরে ইন্টারভিউ হবে। তো তোমরা এখানে নিয়োগ সিলেক্ট হয়ে গেলে তোমাদের মাসিক বেতন হবে 17,000 টাকা থেকে 43,600 টাকা পর্যন্ত। তো চলো বন্ধুরা, তারপরে কি বলেছে দেখে নেওয়া যাক। বলেছে এখানে নির্মাণ সহায়ক কর্মী প্রার্থীর যোগ্যতা, প্রার্থীকে অবশ্যই সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ডিপ্লোমা রাখতে পারবেন। ডিপ্লোমা থাকলে তবে তোমরা আবেদন করতে পারবেন, অথবা গ্র্যাজুয়েশনে তোমাদের সিভিল ইঞ্জিনিয়ারিং থাকলে তোমরা আবেদন করতে পারবেন। পাশাপাশি প্রার্থীকে আবেদনকারীর বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। প্রার্থী অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। এবং এখানে তোমাদের হচ্ছে ইঞ্জিনিয়ারিংয়ের 65 নম্বরের একটা পরীক্ষা হবে, যে 65টি তোমাদের প্রশ্ন থাকবে। ইংরাজিতে তোমাদের হচ্ছে 13 নম্বরের একটা পরীক্ষা হবে, যা হচ্ছে তোমাদের 13টি প্রশ্ন থাকবে। সাধারণ জ্ঞান যেটাকে বলা হয় জিকে, সেখানে হচ্ছে তোমাদের 7 নম্বরের একটা প্রশ্ন থাকবে। এই পরীক্ষাটা তোমরা ক্লিয়ার করলে তোমাদের হচ্ছে ইন্টারভিউ হবে, যেটা হচ্ছে তোমাদের 15 নম্বরের একটা ইন্টারভিউ হবে। তোমরা সিলেক্ট হওয়ার পরে তোমাদের এখানে মাসিক বেতন হবে 28,900 টাকা থেকে 74,500 টাকা পর্যন্ত। তো তারপরে কি বলেছে দেখে নেওয়া যাক। বলেছে এখানে গ্রাম সহায়ক কর্মী প্রার্থীর যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা কি? শিক্ষাগত যোগ্যতা হচ্ছে তোমরা মাধ্যমিক পাশ করে থাকলে আবেদন করতে পারবেন, তার সাথে সমতুল্য শ্রেণী পাশ করে থাকলেও আবেদন করতে পারেন। আবেদনকারীর বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। পাশাপাশি প্রার্থীকে হচ্ছে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। এবং পরীক্ষার দিকে আসি, পরীক্ষার প্যাটার্নের দিকে আসি। তো তোমাদের হচ্ছে ইংরাজিতে তোমাদের হচ্ছে 25 নম্বরের পরীক্ষা হবে, যেখানে হচ্ছে 25টা প্রশ্ন থাকবে। বাংলাতে 25 নম্বরের প্রশ্ন থাকবে, যেখানে 25টা প্রশ্ন থাকবে 25 নম্বরের। গণিতে তোমাদের 25 নম্বর থাকবে 25টা প্রশ্নের ওপরে। সাধারণ জ্ঞান যেটা জিকে তোমাদের থাকবে 10 নম্বরের, যেখানে হচ্ছে 10টা প্রশ্ন থাকবে। টোটাল হচ্ছে তোমাদের হচ্ছে 85 নম্বরের পরীক্ষা। এই 85 নাম্বার পরীক্ষা তোমরা ক্লিয়ার করলে তোমাদের হচ্ছে ইন্টারভিউ হবে 15 নাম্বারের। তো তোমাদের সিলেক্ট হওয়ার পরে তোমাদের মাসিক বেতন হবে 28,900 টাকা থেকে 74,500 টাকা পর্যন্ত। তো তারপরে কি বলেছে দেখে নেওয়া যাক। দেখো এখানে বলেছে গ্রাম সচিব কর্মী। প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা, প্রার্থীকে অবশ্যই হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস বা সমতুল্য শ্রেণী পাস করলে তবে তোমরা হচ্ছে আবেদন করতে পারবে। তার সাথে সাথে তোমাদের হচ্ছে কোনো স্বীকৃতি সংস্থা থেকে হচ্ছে 6 মাসের কম্পিউটার অপারেটিং কোর্স করতে হবে। আবেদনকারীর বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে, তবেই তোমরা হচ্ছে আবেদন করতে পারবে। প্রার্থীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। তোমাদের প্রশ্ন থাকবে ইংরাজিতে 25 নম্বরের, যেখানে থাকবে 25টা প্রশ্ন। বাংলাতে 25 নম্বর থাকবে, যেখানে 25টা প্রশ্ন। গণিতে থাকবে 25 নম্বর, যেখানে হচ্ছে 25টা প্রশ্ন। সাধারণ জ্ঞান যেটাকে জিকে বলা হয়, জেনারেল নলেজ, সেখানে থাকবে তোমাদের 10 নাম্বার, যেখানে থাকবে 10 নাম্বার, যেখানে থাকবে তোমাদের 10টা প্রশ্ন। তো ইন্টারভিউ মানে এই 85 নাম্বারের পরীক্ষায় ক্লিয়ার করলে তবে তোমাদের একটা ইন্টারভিউ হবে। সেই ইন্টারভিউ হবে 15 নাম্বারে। তোমরা এখানে সিলেক্ট হওয়ার পরে তোমাদের মাসিক বেতন হবে 22,700 টাকা থেকে 58,500 টাকা পর্যন্ত। তো তারপরে কি বলেছে দেখে নেওয়া যাক। এখানে বলেছে দেখো নির্বাহী সহকারী কর্মী। প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা কি? প্রার্থীকে অবশ্যই কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক স্তরে পাশ করতে হবে, তবেই তোমরা হচ্ছে আবেদন করতে পারবে। স্নাতক মানে কোনো তোমরা হচ্ছে গ্র্যাজুয়েশন বা গ্র্যাজুয়েট কমপ্লিট করলে তোমরা আবেদন করতে পারবেন। প্রার্থীকে যে কোনো একটি স্বীকৃতি সংস্থা থেকে কম্পিউটার অ্যাপ্লিকেশানস অথবা কম্পিউটার সায়েন্স ডিপ্লোমা থাকতে হবে অবশ্যই। আবেদনকারীর বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে এবং প্রার্থীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, তবেই তোমরা হচ্ছে আবেদন করতে পারবে। এবার পরীক্ষার দিকে আসি যে কি কি বিষয়ে তোমাদের পরীক্ষা হবে, নাম্বার কত। তোমাদের হচ্ছে ইংরাজিতে 25 নম্বরের পরীক্ষা হবে, যেখানে 25টা প্রশ্ন থাকবে। বাংলাতে তোমাদের 25 নম্বরের পরীক্ষা হবে, যেখানে 25টা প্রশ্ন থাকবে। গণিতে তোমাদের হচ্ছে 25 নম্বরের পরীক্ষা হবে, যেখানে তোমাদের হচ্ছে 25টা প্রশ্ন থাকবে। সাধারণ জ্ঞান যেটাকে আমরা জিকে বলি বা জেনারেল নলেজ, সেখানে তোমাদের 10 নম্বরের পরীক্ষা হবে, যেখানে তোমাদের 10টা প্রশ্ন থাকবে। তোমাদের টোটাল 85 নম্বরের পরীক্ষা তোমরা ক্লিয়ার করলে তবে তোমাদের হচ্ছে ইন্টারভিউ হবে, যা তোমাদের হচ্ছে 15 নম্বরে। তো এখানে ইন্টারভিউ তোমরা ক্লিয়ার করলে তোমরা সিলেকশান হবে। সিলেকশান হওয়ার পরে তোমাদের মাসিক বেতন হবে 28,900 টাকা থেকে 74,500 টাকা পর্যন্ত। তো এখনও পর্যন্ত গ্রাম পঞ্চায়েতের ফর্ম ফিল আপ শুরু হয়নি, এখনও পর্যন্ত রেজিস্ট্রেশন চলছে। তো যখনই তোমাদের গ্রাম পঞ্চায়েতের ফর্ম ফিল আপ শুরু হবে সাথে সাথে তোমাদের কাছে নিয়ে চলে আসব। ততক্ষণে তোমরা ভালো থেকো বন্ধুরা। তো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।